সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রেগনেন্ট গরু ইনশাআল্লাহ দর্শক ভাইদের দেবো আজকে। অদাঁতের প্রেগনেন্ট, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি প্রেগনেন্ট গরু দর্শক ভাইরা বাসায় নিয়ে যাওয়ার পরে চেক দিয়ে টাকা দেবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি হয়। অনলাইন অর্ডারে দর্শকের বাসায় পৌঁছে দিয়ে আসবে, সে সুস্থ সবল এবং চেক দিয়ে বাচ্চা থাকলে টাকা দিবে।
জি জি ইনশাল্লাহ, বাচ্চা থাকলে টাকা দেবে এবং দর্শক ভাইদের দাঁত ধরে দেখাই দেবো ইনশাল্লাহ।
অদাঁতের প্রেগনেন্ট, কয় মাস প্রেগনেন্ট ভাইটা?
অদাঁতের প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে দাদা
অদাঁতের 5 মাসের প্রেগনেন্ট, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টে। ভাইটা কি জাতের গরু ভাই?
ভাই একটা এডিএল এর বাচ্চা প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ অদাঁতে প্রেগনেন্ট হয়েছে দাদা।
এডেল বাচ্চা বলে ভাই প্রেগনেন্ট,
দর্শক ভাইদের দেখাই দেন যে আসলে কি একটা বিগ বডি, 52 ইঞ্চি উচ্চতা আছে।
অদাঁতে প্রেগনেন্ট, অদাঁতে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ অদাঁতে ইনশাল্লাহ বাচ্চা দেবে আশা করা যায়, এখনো দাঁতের কিচ্ছু হয়নি।
মাশাআল্লাহ।
52 ইঞ্চি উচ্চতা আছে গরুটা এবং লম্বাটা কত বড় এবং গলাতে 100 পরিমাণ ঝুললে লাভই নাই, খুব পার্সেন্টের একটা বাচ্চা হবে।
আর পিসের পায়ের থেকে মাজার উচ্চতা 52 ইঞ্চি।
জি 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 জি, পিসের পা থেকে মাজার উচ্চতা 52 ইঞ্চি।
এটা কতদিন প্রেগনেন্ট ভাইয়া?
এটা হচ্ছে 5 মাসে প্রেগনেন্ট আছে ভাইয়া।
5 মাস। দশ চেক দিয়ে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ দর্শক ভাইরা বাসায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ওনাদের ডাক্তার দিয়ে চেক করে তারপরে টাকা দেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। একটু জাতমান বৈশিষ্ট্য চেনার উপায়গুলো বলে দিয়েন।
এটা যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো, হ্যাঁ হাই কোয়ালিটির একটা গাভী এবং মাজাটা দেখাই দাও দর্শক ভাইদের এবং ওলানের জায়গাটা দেখাই দাও। হ্যাঁ একই লেভেল এবং মাজাটা ভারী কত, এইগুলা অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ আশা করা যায়।
মাজার একই লেভেল,
ভাই দুধের গল্প করবো না, উলান পালানের জায়গা জাতমান দর্শক ভাইরা দেখে ইনশাল্লাহ ক্রয় করলে কখনোই ঠকবে না।
যে চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গাতে আছে এবং পাগুলা কত স্টেট বাই স্টেট, মাজাটা কত ভারী মাজা এবং অদাতে এত বড় গরু দর্শক ভাইরা দেখছে কিনা আমার জানা নাই দাদা ভাই।
যে তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমার খামারে এসে সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়বে 1,55,000 টাকা, বকনের দামে প্রেগনেন্ট ইনশাল্লাহ।
দর দেওয়ার সুযোগ আছে কিনা ভাই?
হালকা পাতলা দরদামের সুযোগ আছে ভাই। এগোটাই যদি নামা নামা কালে বিক্রি হয় ইনশাল্লাহ 250 বিক্রি হবে আশা করা যায় ভাই।
এটার দাম চাচ্ছেন 1,55,000 টাকা। কয় মাসে প্রেগনেন্ট বলেন ভাই?
এটা 5 মাস প্রেগনেন্ট।
5 মাস প্রেগনেন্ট, 1,55,000 টাকা চাওয়া দাম।
জি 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 জি, চাওয়া দাম অদাঁত। গরুটা দেখা দেন, মাথার গেটআপটা দেখা দেন এবং যে মন্ডির মতো ঝুটি আছে মাথাতে ইনশাল্লাহ হালকা পাতলা দরদামের সুযোগ আছে দাদা,
যেখানে দর দেওয়ার সুযোগ আছে কিনা ভাই? অর্থাৎ জাতমান কোয়ালিটি সেরা একটি গরু ভাই।
একদম সেরা। দর্শক ভাইদের দেখা দেন যে অদাঁত বললাম, দর্শক ভাইরা যে বলবে যে হচ্ছে ইয়ে আছে, এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই ভাই। দেখা দেন, দেখেন একদম লিগেল কথা বলবো ভাই, অদাঁতে ইনশাল্লাহ বাচ্চা দেবে।
হ্যাঁ ভাই, যেটা লিগ্যাল সেটাই বলবো ভাই। দাঁড়ান দর্শক ভালো করে দেখেন, দর্শক অদাঁত যে বলেন অদাঁত দর্শককে ভালো করে দেখাই দিই আমরা, কারণ কথা কাজ 100% মিল থাকা লাগবে ভাই।
হ্যাঁ এদের ভালো করে দেখাই দেন দর্শক ভাইদের, 100% কথা কাজে মিল থাকতে হবে ভাই।
অদাঁত এখনো ভাই দাঁত হয় নাই,
এখন অলরেডি কোনো দাঁত হবে না, দাঁতের কোনো আশাও নাই ইনশাল্লাহ, এক বাচ্চা দেওয়ার পর দাঁত দিয়ে আশা করা যায়।
অরিজিনাল কোনো দাঁত হয় নাই।
না না অরিজিনাল কোনো দাঁত হয় না। এবং মাজার থেকে মাথা পর্যন্ত একদম দেখা দেন এবং শিংগুলা দেখা দেন, দুধের মতো সাদা পায়ের খুরগুলা দেখা দেন গোলাপি, খুব হাই পার্সেন্টের একটা গাভী ইনশাল্লাহ ভাই। এসব গাভীগুলা নিয়ে যায় যদি কেউ 3 মাস 4 মাস লালন পালন করে নাবা নাবা কালে যদি কেউ বিক্রি করতে চায় ইনশাল্লাহ তাও আপনার 250-র কাছাকাছি বিক্রি হবে ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
বাট দামটা কেমন বলেন ভাই, বলে দিয়েন।
ভাই এটার দাম পড়বে 1,55,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে দিতে পারবো ভাই।
সীমিত কথা জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বহুত লোক বহুত গরু দেখাইছে ভাই, আসলে এই কোয়ালিটির গরুগুলো দেখছে কিনা আমার দর্শক ভাই জানা নাই। এবং মাজার থেকে পা পর্যন্ত 52 ইঞ্চি হাইট আছে।
পিসের পাতে মাজার হচ্ছে 52 ইঞ্চি।
জি জি জি, 52 ইঞ্চি এবং ঘাড় মাথায় একদম লেভেল ভাই।
ভাই দামটাকে বলে দিন ভাই,
ভাই এটার দাম পড়বে 1,55,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত।
চেক দিয়ে টাকা দিবে।
হ্যাঁ চেক দে। আমার কথা হচ্ছে যে ভাই ক্যাশ অন ডেলিভারি, আমার শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবে, বাসায় যাবে গরু, ওনাদের ডাক্তারদের চেক দিয়ে যদি বাচ্চা থাকে তাহলে টাকা দেবে, আর যদি বাচ্চা না থাকে তাহলে ওই গাড়িতে উঠাই দেবে, আমরা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি হ্যাঁ চলেন।
2 নাম্বার দেখাই আমরা। ভাইজান সিরিয়াল নাম্বার 2 পর্বত জেনে নিয়ে আসছেন ভাই, এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। দর্শক ভাইদের দেখা যাও, দুইটা গরু দেখাবো আজকে আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে। একটা প্রেগনেন্ট থাকবে 5 মাসের, আর একটা যে 11 মাসের বকনা থাকবে ভাই।
এটা হচ্ছে 11 মাসের বকনা।
জি জি জি, এটা বয়স আছে 11 মাস এবং বাচ্চাটার কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখা দেন। দর্শক ভাইরা তো আসলে গাভী কেনার জন্য যে মানে গাভী বানানোর জন্য যে বকনাগুলো ক্রয় করে ইনশাল্লাহ, হ্যাঁ আসলে বৈশিষ্ট্যটা তো বুঝতে হবে এবং দেখতে হবে, জাতমান চিনতে হবে দর্শক ভাইদের।
জি জি
কানগুলা দেখা যায় যে বড় পাতার মতো কান এবং মাজার থেকে ঘাড় পর্যন্ত একবারে স্টেপ বাই স্টেপ থাকতে হবে এবং মাথাটা ছোট্ট একটা মাথা হইতে হবে এবং মাথাটা খুবই গাভী গরুর মতো মাথার বৈশিষ্ট্যগুলো থাকতে হবে এবং পাগুলো স্টেপ বাই স্টেপ থাকতে হবে, হাঁটুর উপরে ন্যাচ থাকতে হবে।
জি জি জি, পায়ের খুর সব তো সাদা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ একদম পায়ের খুর পর্যন্ত সাথে এবং পাটা স্ট্রেট কত দর্শকের দেখান এবং হ্যাঁ এবং ন্যাচটা দেখান যে হাঁটুর উপরে আছে এবং মাজাটা কি ভারী মাজা, মাজাতে এক চুল পরিমাণ থাই নাই।
একদম সোজা সোজা একই লেভেল মাজার থেকে।
একই লেভেল এবং ঘাড় লেভেলটা দর্শক ভাইদের দেখা যান। আর কানগুলা ছোট ছোট কান, মাথাটা খুবই ভালো। হ্যাঁ এবং হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো গরু, আশা করা যায় বিগ বিগ একটা গাভী হবে ইনশাল্লাহ ভাই।
জাতমান কোয়ালিটি ভালো একটা করে এটা। জি, এটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ দর্শক ভাইদের,
চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
হ্যাঁ দর্শক ভাইদের এবার দেখায় দেন যে আসলে এর যে ভাঁজটা দেখেন উলানের এবং নিপুল চারটা দেখায় দেন, আল্লাহর রহমতে কি নিপুল আসছে।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ চারটা নিপুল চার জায়গাতে ছিটানো অনেক জায়গা
মাশাআল্লাহ, আশা করা যায় ফিউচার ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি মাশাআল্লাহ, মাথা সেরা দর্শক দেখাই আমরা। এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমার গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে, দর্শক ভাইরা বাসায় নিয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া দেখে ইনশাল্লাহ
সুস্থ সবল দেখে টাকা দেবে।
জি জি সুস্থ সবল দেখে টাকা দেবে ভাই।
মাশাআল্লাহ, জাত মানে সেরা কোয়ালিটি গরু, সিরিয়াল নাম্বার 2।
খুব খুব পার্সেন্টেজ। এবং এই দেখেন এর চামড়াটা কি সফট এবং কি রসুনের চুচা তো কি পাতলা, তার থেকে ইনশাল্লাহ বেশি হবে পাতলা।
মাশাআল্লাহ ভাই, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
ভাই এটার দাম পড়বে 1,05,000 টাকা, দাম চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
এটা চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা।
এই কোয়ালিটির গরু, হ্যাঁ এই পার্সেন্টের এই কোয়ালিটির গরু ইনশাল্লাহ দর্শক ভাইরা মনে হয় না যে 1,20,000-25-এর নিচে কিনতে পারছে।
এটা চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দরদাম। এবং মাথাটা দেখায় দাও দর্শকের, মাথার গেটআপটা দেখায় দাও যে আসলে কি কি মাথা আসছে, খুব কোয়ালিটির গরু ভাই
তারপর যে দর্শক নেবে জাতমান বিবেচনা করে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওদের মানে আমার কথা হচ্ছে যে ভাই আমি বললাম মুখের কথা না, দর্শক ভাইরা দেখবে জাতমান কোয়ালিটি। আমার কথা হচ্ছে অনেক দর্শক ভাইরা অনেক প্রতিবেদন দেখে, হ্যাঁ শুধু আমার গরুটা না, আমি বললাম এটাই নিতে হবে তা না।
জি জি
আপনার দর্শক গরু ক্রয় করতেছেন, হ্যাঁ, আপনারা জাতমান কোয়ালিটি দেখে ক্রয় করেন ইনশাল্লাহ কখনোই খামারে লস হবে না।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবেন। এটা দামটাকে বলে দিন ভাই।
এটার দাম চাওয়া দাম 1,05,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
তো আজকে দুইটা দেখাবেন
জি, আজকে দুইটা বাচ্চাই দেখাবো দর্শকের জন্য।
ভাইজান, সিরিয়াল করে পর্যায়ক্রমে 1 এবং 2 দুইটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের বাসাটা।
জি, আজকে যে দুইটা গরু দেখেন, একটা ছিল প্রেগনেন্ট, একটা ছিল মাঝারি সাইজের গরু।
জি জি জি, একটা প্রেগনেন্ট, যেটা প্রেগনেন্ট দেখালাম দর্শক ভাইদের উদ্দেশ্যে, যে 5 মাসের প্রেগনেন্ট আছে, বাসায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ওনাদের ডাক্তার দিয়ে বাসায় চেক করার পরে আমাকে টাকা দেবে ইনশাল্লাহ।
অর্থাৎ সে বাসা অনলাইনে অর্ডার দেবে, তাদের বাসায় নিয়ে যাবেন, সুস্থ সবল দেখে যদি চেক দিয়ে পেটে বাচ্চা থাকলে তাহলে নেবে, আর যদি বাচ্চা না তাহলে ফেরত গরু।
জি জি ইনশাল্লাহ নেবে, হ্যাঁ ফেরত দিয়ে দেবে, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কিন্তু বলে দিলেন ভিডিওর মধ্যে। যেহেতু আপনার গরু 100% যদি
ভাই আমার গরু 100% সুস্থ সবল না থাকলে ভাই আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো না। দর্শক ভাইয়ের বাসায় যাবে, চেক দেবে, তারপরে আমাকে টাকা দেবে।
জি
গরু যদি না খায়, অসুস্থ থাকে, ওই গাড়িতে উঠাই দেবে ইনশাল্লাহ।
জি ক্যাশ অন ডেলিভারি সত্যতা বলে দিয়েন।
জি, ক্যাশ অন ডেলিভারি সত্য হচ্ছে আপনার গাড়ি ভাড়ার টাকাটা বুকিং করে দিলে ইনশাল্লাহ ওনার বাসায় গিয়ে গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন
না গরু বাবদ, জি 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 জি, তাদের বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে, সারা বাংলাদেশ ক্যাশ অন।
সারা বাংলাদেশ। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা হয়, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাইরা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।